মঞ্চে উপস্থিত আমার সাহেবজাদা, আলগাপুরর জনপ্রিয় বিধায়ক ভাই নিজামুদ্দিন চৌধুরী সাহেব, জহির ভাই, সংগ্রামী সব বন্ধু অকল, আর সব থাকি বড় কথা অইলো, রসুলুল্লাহ আলাইহিস সালামর পাগল অকল রাইত ঠান্ডার মাঝে সব আমরা ইনো আইছি। আমরার সবচেয়ে বড় পরিচয় অইলো অখান, আমরা আশিকে রসুল। আর আলহামদুলিল্লাহ, আমি বহুত আগে আওয়ার কথা অইলে আমি লাইভ দেখি দেখি আইয়ার। আইজকুর এই ঠান্ডার রাইতো আমরা সব একখান অইয়া নাত পড়া অইছে, সব আমরা এই সওয়াবর অংশীদার অইতাম। আল্লাহর রসুলর শানে আইজ কাছাড়র বরাক ভ্যালির গাঁওয়ে গাঁওয়ে আমরা নাত খাঁ অকলে আইয়া নাত পড়িতরা, আমরা হুনিয়ার। আল্লায় তারারে বহুত বালা বালা নাত অকল আমরারে হুনাইয়া লইতরা। আর আমরার দুর্ভাগ্য, আমরার এক অতিথি বিদেশর বাংলাদেশ থাকি আবু সাহেব আইতা পারছইন না, যে কোনো একটা ইন্টারন্যাশনাল ছোট্ট একটা প্রবলেম দেখা দিছে। আর আমি ওয়াদা করিয়ার সামনের বছর আমরা অউ জাগাত তানে দিয়া আমরা নাত পড়াইতাম ইনশাআল্লাহ। আর সবরে মুবারকবাদ দিয়ার, ধন্যবাদ দিয়ার, শুকরিয়া আদায় করিয়ার কমিটিরে আমারে দাওয়াত দেওয়ার লাগি। আগামী দিনে আমরা প্রত্যেকটা ব্যাপারে আপনারার লগে রইমু, লগে থাকিয়া সময় হালাত বেশ ভালা নায়, সব মিলিয়া একলগে চলা লাগবো। আইজকু ই মেহফিল নায়, তবু আমি ইশারা ইঙ্গিতে কইয়ার, আমরার ইউনিটি, আমরার শক্তি, ওগুরে আমরা একখানো করিয়া চলা লাগবো, হিকমতে চলা লাগবো। আর হুজুগে চলা আমরা বাদ দেওয়া লাগবো। লগে এখান আহ্বান অনুরোধ রাখিয়ার, নিজর ভাই অকল সব নিজর বাড়ি ঘরর লাখান জাগা, নিজর জাগাত নিজর ভাই অকলর লগে দুই এক কথা আলোচনা করার অধিকার আছে, করি করছি, বেয়াদবি অইলে মাফ করবা। সবরে সালাম জানাই আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।